আর একটা দোয়া শিখাই দেয় ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে শোধ করে দিন বিশ্বাস না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ দোয়াটা হচ্ছে আল্লাহ আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা ওয়া আগ্নিনি بفضلিকা عمن এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষ পড়বেন নামাজের শেষ পড়বেন আত্মা হিয়া দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন